আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো সম্পূর্ণ দেখবেন। আজকে আমি কথা বলবো আমাদের গেমের মধ্যে যে ইন্টারন্যাশনাল কাপ শো টাইম বক্সটি এসেছে, সেখান থেকে আপনারা কোন প্লেয়ারটা নেবেন। ভাই, এখানে প্লেয়ার নিতে ভেবে চিনতে প্লেয়ার নেবেন, কেননা আপনি হতে পারে একটা প্লেয়ার নিলেন, সেটা পারফর্ম করতেছে না, তখন আপনার থেকে লসে পড়তে হবে। আমি আপনাদেরকে এ বক্স থেকে যে প্লেয়ারটা নিতে বলবো সেটা শুধু একটাই প্লেয়ার, সেটা হচ্ছে আর ডব্লিউ এফ এর কার্ডটা। এই কার্ডটাই এই বক্সের মধ্যে সবচেয়ে ভালো একটা কার্ড। কেন এবার আসেন, এখানে যে সিএফটা আছে সেটা হচ্ছে গোল পোচারের একটি কার্ড, বাট এটার ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড। রিয়েল লাইফে যদি পারফর্ম করে তখন শুধু পারফর্ম করবে। এই এল ডাব্লিউ এফটা এটার prolific winger but form standard. এবার আসেন ইন্টার মায়ামি সিএমএফটা, এটা হচ্ছে আপনার হোলা player but form standard. P S G সিবিটা এটা হচ্ছে বিল্ড আপের একটি card but from standard. R W এফটা এটার বাই ফ্রম দেখেন আপনারা, এই কার্ডটা আপনারা সবসময় পারফর্ম করাতে পারবেন, বাট বাকি যে কার্ডগুলো আছে সেগুলো যদি রিয়েল লাইফে পারফর্ম করে তখন আপনারা এগুলোকে ভালো খেলাতে পারবেন, না হলে ভালো খেলাতে পারবেন না। তো আমি লাস্টে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই আর ডব্লিউ এফটা নেবেন, আমিও আর ডব্লিউ এফটা নিব। যদি আপনারা মনে করেন যে আর ডব্লিউ এফটা নিলে ভালো হবে কিনা, তাহলে একটু ওয়েট করেন, আমি আর ডব্লিউ এফ এর কার্ডটা নেওয়ার পর আমি একটা ভিডিও ছাড়বো এটার গেম প্লে নিয়ে, তখন আপনারা ভিডিওটা দেখে কার্ডটা নিয়ে। তো আজকে ভিডিওটা এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।